বাবা হাল্ক, মরার আগে বড় শখ ছিল আল্লাহর ঘরটা একবার দেখব।
তুমি চিন্তা করো না, আমি বেঁচে থাকতে তোমার এই স্বপ্ন অপূর্ণ থাকবে না।
হায় আল্লাহ, আমার কাছে তো কোনো টাকা নেই। হজ করাতে তো অনেক টাকা লাগবে। এখন আমি কি করব?
আমার রক্ত পানি করে হলেও মায়ের জন্য টাকা জমাতে হবে। কষ্ট হোক, তবু মায়ের মুখে হাসি ফোটাতেই হবে। আর একটু, আর একটু কষ্ট করলেই মায়ের স্বপ্ন পূরণ হবে। আল্লাহ, তুমি সাহায্য করো।
মা, টাকা জোগাড় হয়ে গেছে, চলো আমরা হজ্জে যাব।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোর ভালো করুক বাবা।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। আল্লাহ আমাদের ডাক শুনেছেন মা।
হে আল্লাহ, আমার জীবন সার্থক, আমার ছেলের উসিলায় তোমার ঘর দেখলাম।
আলহামদুলিল্লাহ।
বন্ধুরা, মায়ের পায়ের নিচেই সন্তানের জান্নাত, তাই তার কথা অমান্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।